সে আমার কথা শোনেই না। হুয়া মা ইসমা আনা কালাম। এখানে হুয়া মানে সে, মা ইসমা মানে শোনে না, আনা কালাম মানে আমার কথা। হুয়া মা ইসমা আনা কালাম অর্থাৎ সে আমার কথা শোনে না। সে লোক ভালো না। হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া নফর মাফি কয়েস অর্থাৎ সে লোক ভালো না। সত্যি সে বড় বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, হুয়া মানে সে, কাবির মানে বড়, মুখ মাফি মানে বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি অর্থাৎ সত্যি সে বড় বেকুব। বস, আমি তার সাথে কথা বলছি। মুদির আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে মুদির মানে বস, আনা কালাম মানে আমি কথা বলছি, হুয়া সাওয়া সাওয়া মানে তার সাথে। মুদির আনা কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থাৎ বস, আমি তার সাথে কথা বলছি। আমি তাকে শিক্ষা দিচ্ছি। আনা তালিম হুয়া। এখানে আনা মানে আমি, তালিম মানে শিক্ষা দেওয়া, হুয়া মানে তাকে। আনা তালিম হুয়া অর্থাৎ আমি তাকে শিক্ষা দিচ্ছি। সে ভালোভাবে কাজ করে। হুয়া সুগল মিয়া মিয়া। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ করা, মিয়া মিয়া মানে ভালোভাবে। হুয়া সুগল মিয়া মিয়া অর্থাৎ সে ভালোভাবে কাজ করে। আমি তাকে সব সময় বকশিস দিব। আনা আলাতুল জিব হাদিয়া। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, জিব মানে দিব, হাদিয়া মানে বকশিস। আনা আলাতুল জিব হাদিয়া অর্থাৎ আমি তাকে সব সময় বকশিস দিব। প্রতিদিন বলো আসো আসো। কুল্লু ইয়ম কালাম তাল তাল। এখানে কুল্লু ইয়ম মানে প্রতিদিন, কালাম মানে বলা, তাল মানে আসা। কুল্লু ইয়ম কালাম তাল তাল অর্থাৎ প্রতিদিন বলো আসো আসো। সে এসেছে তিন মাস হয়। হুয়া ইজি তালাতা সাহার। এখানে হুয়া মানে সে, ইজি মানে এসেছে, তালাতা মানে তিন, সাহার মানে মাস। হুয়া ইজি তালাতা সাহার অর্থাৎ সে এসেছে তিন মাস হয়। কিন্তু তার কাজ ভালো না। লেকিন হুয়া সুগল মাফি কয়েস। এখানে লেকিন মানে কিন্তু, হুয়া মানে তার, সুগল মানে কাজ, মাফি কয়েস মানে ভালো না। লেকিন হুয়া সুগল মাফি কয়েস অর্থাৎ কিন্তু তার কাজ ভালো না। নতুন লোক কথা বুঝে না। নফর জাদিদ কালাম মাফি মালুম। এখানে নফর জাদিদ মানে নতুন লোক, কালাম মানে কথা, মাফি মালুম মানে বোঝে না। নফর জাদিদ কালাম মাফি মালুম অর্থাৎ নতুন লোক কথা বোঝে না। সে সব কিছুই জানে না। কুল্লু সাই মাফি মালুম হুয়া। এখানে কুল্লু সাই মানে সব কিছুই, মাফি মালুম মানে জানে না, হুয়া মানে সে। কুল্লু সাই মাফি মালুম হুয়া অর্থাৎ সে সব কিছুই জানে না।
আমি বলি কাজ করার জন্য। আনা কালাম সুগল। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, সুগল মানে কাজ। আনা কালাম সুগল অর্থাৎ আমি বলি কাজ করার জন্য। কিন্তু সে কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল। এখানে লেকিন মানে কিন্তু, হুয়া মানে সে, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল অর্থাৎ কিন্তু সে কাজ করে না। সব সময় এখানে বসে থাকে। আলাতুল হিনা ইজলিশ। এখানে আলাতুল মানে সব সময়, হিনা মানে এখানে, ইজলিশ মানে বসে থাকে। আলাতুল হিনা ইজলিশ অর্থাৎ সব সময় এখানে বসে থাকে। আমার কি লাভ তুমি বলো। অ্যাশ ফায়দা আনা গুল ইনতা। এখানে অ্যাশ মানে কি, ফায়দা মানে লাভ, আনা মানে আমার, ইনতা মানে তুমি, গুল মানে বলা। অ্যাশ ফায়দা আনা গুল ইনতা অর্থাৎ আমার কি লাভ তুমি বলো। আমার তাকে লাগবে না। আনা মাই আবগা হুয়া। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, হুয়া মানে তাকে। আনা মাই আবগা হুয়া অর্থাৎ আমার তাকে লাগবে না। সে আরবি জানে না। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানে না, মাফি মালুম আরবি মানে আরবি জানে না। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি জানে না। আমি প্রতিদিন বলেছি। আনা কালাম কুল্লু ইয়াউম। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন। আনা কালাম কুল্লু ইয়াউম অর্থাৎ আমি প্রতিদিন বলেছি।
আগে ভালোভাবে শিখো। আওয়াল তালিম কয়েস। এখানে আওয়াল মানে আগে, তালিম মানে শেখা, কয়েস মানে ভালোভাবে। আওয়াল তালিম কয়েস অর্থাৎ আগে ভালোভাবে শিখো। হ্যাঁ, আমি সোজা কথা বলছি। আইওয়া আনা কালাম সিদা। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, কালাম মানে কথা বলা, সিদা মানে সোজা। আইওয়া আনা কালাম সিদা অর্থাৎ হ্যাঁ, আমি সোজা কথা বলছি। আমার কথা কি তুমি বুঝেছো? আনা কালাম মালুম ইনতা। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, মালুম মানে বোঝা, ইনতা মানে তুমি। আনা কালাম মালুম ইনতা অর্থাৎ আমার কথা কি তুমি বুঝেছো?
সে আমার কথা শোনেই না। হুয়া মা ইসমা আনা কালাম। এখানে হুয়া মানে সে, মা ইসমা মানে শোনে না, আনা কালাম মানে আমার কথা। হুয়া মা ইসমা আনা কালাম অর্থাৎ সে আমার কথা শোনে না। সে লোক ভালো না। হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া নফর মাফি কয়েস অর্থাৎ সে লোক ভালো না। সত্যি সে বড় বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, হুয়া মানে সে, কাবির মানে বড়, মুখ মাফি মানে বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি অর্থাৎ সত্যি সে বড় বেকুব। বস, আমি তার সাথে কথা বলছি। মুদির আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে মুদির মানে বস, আনা কালাম মানে আমি কথা বলছি, হুয়া সাওয়া সাওয়া মানে তার সাথে। মুদির আনা কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থাৎ বস, আমি তার সাথে কথা বলছি।
আমি তাকে শিক্ষা দিচ্ছি। আনা তালিম হুয়া। এখানে আনা মানে আমি, তালিম মানে শিক্ষা দেওয়া, হুয়া মানে তাকে। আনা তালিম হুয়া অর্থাৎ আমি তাকে শিক্ষা দিচ্ছি। সে ভালোভাবে কাজ করে। হুয়া সুগল মিয়া মিয়া। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ করা, মিয়া মিয়া মানে ভালোভাবে। হুয়া সুগল মিয়া মিয়া অর্থাৎ সে ভালোভাবে কাজ করে। আমি তাকে সব সময় বকশিস দিব। আনা আলাতুল জিব হাদিয়া। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, জিব মানে দিব, হাদিয়া মানে বকশিস। আনা আলাতুল জিব হাদিয়া অর্থাৎ আমি তাকে সব সময় বকশিস দিব। প্রতিদিন বলো আসো আসো। কুল্লু ইয়ম কালাম তাল তাল। এখানে কুল্লু ইয়ম মানে প্রতিদিন, কালাম মানে বলা, তাল মানে আসা। কুল্লু ইয়ম কালাম তাল তাল অর্থাৎ প্রতিদিন বলো আসো আসো। সে এসেছে তিন মাস হয়। হুয়া ইজি তালাতা সাহার। এখানে হুয়া মানে সে, ইজি মানে এসেছে, তালাতা মানে তিন, সাহার মানে মাস। হুয়া ইজি তালাতা সাহার অর্থাৎ সে এসেছে তিন মাস হয়। কিন্তু তার কাজ ভালো না। লেকিন হুয়া সুগল মাফি কয়েস। এখানে লেকিন মানে কিন্তু, হুয়া মানে তার, সুগল মানে কাজ, মাফি কয়েস মানে ভালো না। লেকিন হুয়া সুগল মাফি কয়েস অর্থাৎ কিন্তু তার কাজ ভালো না। নতুন লোক কথা বুঝে না। নফর জদিদ কালাম মাফি মালুম। এখানে নফর জদিদ মানে নতুন লোক, কালাম মানে কথা, মাফি মালুম মানে বোঝে না। নফর জদিদ কালাম মাফি মালুম অর্থাৎ নতুন লোক কথা বোঝে না। সে সব কিছুই জানে না। কুল্লু সাই মাফি মালুম হুয়া। এখানে কুল্লু সাই মানে সব কিছুই, মাফি মালুম মানে জানে না, হুয়া মানে সে। কুল্লু সাই মাফি মালুম হুয়া অর্থাৎ সে সব কিছুই জানে না। আমি বলি কাজ করার জন্য। আনা কালাম সুগল। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, সুগল মানে কাজ। আনা কালাম সুগল অর্থাৎ আমি বলি কাজ করার জন্য। কিন্তু সে কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল। এখানে লেকিন মানে কিন্তু, হুয়া মানে সে, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল অর্থাৎ কিন্তু সে কাজ করে না। সব সময় এখানে বসে থাকে। আলাতুল হিনা ইজলিশ। এখানে আলাতুল মানে সব সময়, হিনা মানে এখানে, ইজলিশ মানে বসে থাকে। আলাতুল হিনা ইজলিশ অর্থাৎ সব সময় এখানে বসে থাকে। আমার কি লাভ তুমি বলো। অ্যাশ ফায়দা আনা গোল ইনতা। এখানে অ্যাশ মানে কি, ফায়দা মানে লাভ, আনা মানে আমার, ইনতা মানে তুমি, গুল মানে বলা। অ্যাশ ফায়দা আনা গুল ইনতা অর্থাৎ আমার কি লাভ তুমি বলো। আমার তাকে লাগবে না। আনা মাই আবগা হুয়া। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, হুয়া মানে তাকে। আনা মাই আবগা হুয়া অর্থাৎ আমার তাকে লাগবে না। সে আরবি জানে না। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানে না, মাফি মালুম আরবি মানে আরবি জানে না। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি জানে না।
আমি প্রতিদিন বলেছি। আনা কালাম কুল্লু ইয়াউম। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন। আনা কালাম কুল্লু ইয়াউম অর্থাৎ আমি প্রতিদিন বলেছি।
আগে ভালোভাবে শিখো। আওয়াল তালিম কয়েস। এখানে আওয়াল মানে আগে, তালিম মানে শেখা, কয়েস মানে ভালোভাবে। আওয়াল তালিম কয়েস অর্থাৎ আগে ভালোভাবে শিখো। হ্যাঁ, আমি সোজা কথা বলছি। আইওয়া আনা কালাম সিদা। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, কালাম মানে কথা বলা, সিদা মানে সোজা। আইওয়া আনা কালাম সিদা অর্থাৎ হ্যাঁ, আমি সোজা কথা বলছি। আমার কথা কি তুমি বুঝেছো? আনা কালাম মালুম ইনতা। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, মালুম মানে বোঝা, ইনতা মানে তুমি। আনা কালাম মালুম ইনতা অর্থাৎ আমার কথা কি তুমি বুঝেছো?